গাও।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। যখন মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তোমার দয়ায় মাটির মানুষ পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। যখন ইউনুস নবীরে খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলেন এসমে আজম দিয়া। দমে দমে তে হরদম ওরে সে এসমে আজম, মাছের উদার হতে সে যে পেল পরিত্রাণ। যখন মুসা নবীরে দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলেন ভাসায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, সেই দুশ্মনের হাতে তাহার বাঁচাইলেন প্রাণ। গলা বসে গেছে কাকা।
কাকার বাসা কোথায়?
বণিক করা
বণিকপাড়া।
ওলামা সাহেবের কাছে গেছি গত মাসখানেক আগে, যে কোনো শুক্রবার দিন সকালবেলা এরকম সময় একদিন, হুজুর আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? বললো ভালো আছি। উনি মাদ্রাসায় বেঞ্চে বসা, আমি একটা কথা বলবো, বলো। অন্তরঙ্গ হয়ে দাঁড়ানোর পাশে। তখন বলতেছি বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা মোমেনুন, আমি মাটির নির্যাস থেকে মানুষকে সৃষ্টি করেছি, এক ফোঁটা শুক্র বিন্দুকে জমাট রক্তে পরিণত করি, নিরাপদ আধারে মাতৃ গর্ভে আবরণ দিয়ে ঢেকে ফেলি, অতঃপর কোনো এক সময় তাকে জমিনে নিক্ষেপ করি। নিশ্চয়ই আল্লাহ নিপুণ স্রষ্টা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন ওয়াকুর রাব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু আপনি। আমি ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেবো, আপনি আমার সঙ্গে আছেন। তখন উনি বুকে একটা খাওয়া দিচ্ছে এরকম করে। আর তরিকার এক লোকের সাথে কথা হয়েছে, সে আমাকে বলল তুই জড়জগতের বাসিন্দা, তুই অনুভূতি বাজার ইলিশ মাছ বেচতে আইছিস, তোর কাস্টমার অভাব আছে। ইবলিস যখন আদমকে সেজদা করলো না, আল্লাহ বলে আলম তখন কোথায় ছিলেন? কোরআন শরীফ কি বলছে পর্যালোচনা করে দেখা যাক। সূরা হিজরের 25 থেকে 32 আয়াতের সংক্ষিপ্ত আলোচনা।
স্মরণ করো, আমি মানুষ সৃষ্টি করতে চাই গন্ধযুক্ত শুষ্ক টনটনে মাটি থেকে। অতঃপর মানুষ সৃষ্টি করা হলো। আল্লাহ বললেন, এ ফেরেশতা আদমকে সেজদা করো। তৎক্ষণাৎ সমস্ত ফেরেশতা আদমকে সেজদা করলো, ইবলিস করলেন না। আল্লাহ বললেন, ইবলিস তুমি কেন সেজদা করে শামিল হলে না? ইবলিস বলল, আমি অতৃষ্ণ আগুন থেকে তৈরি ছাঁচে নির্মাণ বনি আদমকে সেজদা করবার নই। আল্লাহ বললেন, ইবলিস তোমার বদলে লানত রইল, যারা তোমার পদাঙ্ক অনুসরণ করবে তারা জাহান্নামে লেলিয়ান অগ্নি। ইবলিস বলল, হে আল্লাহ, আপনি আমার সর্বনাশ করলেন, দুনিয়ার মানুষকে পাপ কাজ শোভন করে দেখাবো, জাহান্নামে নিয়েই ছাড়বো, কিন্তু আপনার নির্বাচিত দাস বাদে।
ও তো তা দিল না।
মাথার মধ্যে কি ইবলিস এতখানি পাওয়ার পেলে কি করে?
আল্লাহ
ইবলিস আদৌ শয়তান? হ্যাঁ, শয়তান হয়ে গেছে তার কর্মফলের কারণে। আল্লাহ যদি সর্বকিছু ধারক এবং বাহক হয়, ইবলিস কি করে শয়তান করার সুযোগ পেল? আমার সাথে শরীয়ত আলেমরা পারবে না, আল্লাহর কসম ভাই। আবার
ওই লোকটা ওই ইয়ে গুন্ডার গানটা একটু গাইয়ে।
দাঁড়ান, আল্লাহ বলছেন তোমরা গোপনে অপরাধ করো।
গুন্ডার একটা গান আছে না, পারে ও।
না পারে পারে, একটু আগে বলতো।